হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের কুসুম ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বয়স সম্পর্কে জানাবো। ইনি এই ধারাবাহিকে কুসুমের বাবা শঙ্করের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অর্ক মুখার্জি এবং এনার বর্তমান বয়স ছাপ্পান্ন বছর। ইনি এই ধারাবাহিকে আয়ুষ্মানের কাকিমা মীনাক্ষীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অনন্যা সেনগুপ্ত এবং এনার বর্তমান বয়স উনচল্লিশ বছর। ইনি এই ধারাবাহিকে মীনাক্ষীর স্বামী সিদ্ধার্থ গাঙ্গুলির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অভিজিৎ দেব রায় এবং এনার বর্তমান বয়স আটচল্লিশ বছর। ইনি এই ধারাবাহিকে দীপালির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম জুই সরকার এবং এনার বর্তমান বয়স তেত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে কুসুমের ভাই ঘন্টুর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম ঋত্বিক ঘোষ এবং এনার বর্তমান বয়স সাত বছর। ইনি এই ধারাবাহিকে একজন নেতার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম দেবরাজ মুখার্জি এবং এনার বর্তমান বয়স একান্ন বছর। ইনি এই ধারাবাহিকে আয়ুষের মা ইন্দ্রাণী গাঙ্গুলির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অঞ্জনা বসু এবং এনার বর্তমান বয়স পঞ্চাশ বছর। ইনি এই ধারাবাহিকে আয়ুষের বাবা রাজশেখর গাঙ্গুলির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম কুশল চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স তিপ্পান্ন বছর। ইনি এই ধারাবাহিকে আয়ুষ্মানের ভাই ঈশান গাঙ্গুলির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম আর্য দাশগুপ্ত এবং এনার বর্তমান বয়স তেইশ বছর। ইনি এই ধারাবাহিকে প্রধান নায়িকা কুসুমের চরিত্রে অভিনয় করছেন এবং এনার আসল নাম তানিষ্কা তিওয়ারি এবং এনার বর্তমান বয়স চোদ্দ বছর। ইনি এই ধারাবাহিকে প্রধান নায়ক আয়ুষ্মান গাঙ্গুলির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সপ্তর্ষি রায় এবং এনার বর্তমান বয়স সাতাশ বছর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।